দশম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, পঞ্চম অধ্যায়, বিভাগ গয়ের অনুশীলনীর উত্তর বিশ্লেষণ। বাংলা ছাপাখানার প্রাক আধুনিক যুগের দুটি বৈশিষ্ট্য কি কি? ছাপাখানা প্রতিষ্ঠার পূর্বে বাংলার মূল শিক্ষা প্রতিষ্ঠান ছিল পাঠশালা, টোল, মক্তব ও মাদ্রাসা ইত্যাদি। বহুমূল্য হাতে লেখা পুঁথি বহুমূল্য হওয়ায় শিক্ষা ছিল সাধারণের নাগালের বাইরে, উচ্চ শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। বিদ্যাসাগরকে কেন বিদ্যাবণিক বলে? বিদ্যাসাগর একাধারে ছিলেন মুদ্রাকর, প্রকাশক এবং লেখক। তিনি সংস্কৃত প্রেস ডিপোজিটারি ও কলকাতা পুস্তকালয় নামে বইয়ের দোকান খোলেন ইত্যাদি বিভিন্ন কারণে বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয়। কাদের শ্রীরামপুর ত্রয়ী বলে? খ্রিস্টান missionary William Carey, Joshua Marshman ও উইলিয়াম ওয়ার্ডকে একসঙ্গে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। দুজন বটতলার প্রকাশকের নাম হল ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং স্বরূপচন্দ্র মল্লিক। উপেন্দ্র কিশোরের লেখা দুটি গ্রন্থের নাম ছেলেদের রামায়ণ এবং গুপি গাইন বাঘা বাইন। ছাপা বই শিক্ষার প্রসারে কি ভূমিকা নিয়েছিল? ছাপা বই দামে কম হওয়ায় সাধারণ ছাত্রছাত্রীরা সেগুলি পড়ার সুযোগ পায়। বাংলা ভাষায় বই ছাপা শুরু হলে শিক্ষার্থীরা মাতৃভাষায় শিক্ষা গ্রহণের সুযোগ পায়। পাঠ্য বইয়ের পাশাপাশি
নানা বিষয়ে।
বই ছাপা শুরু হলে শিক্ষার সার্বিক প্রসার ঘটে। বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন আচার্য জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য ছিল স্বদেশী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, মাতৃভাষায় শিক্ষাদান এবং বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটানো। এছাড়া শিক্ষার্থীদের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে তোলা ইত্যাদি। রবীন্দ্রনাথের বিশ্বভারতী গঠনের উদ্দেশ্য ছিল প্রকৃতি, মানুষ ও শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করা। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের সংস্কৃতি, ইতিহাস ও শিক্ষাকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করে বিশ্বভারতীকে বিশ্ব মানবের মিলন ক্ষেত্রে পরিণত করা। রবীন্দ্রনাথের শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল গ্রামোন্নয়ন বা গ্রামের মানুষকে স্বনির্ভর করে তোলা। এজন্য তিনি শ্রীনিকেতনে কৃষিকাজ, পশুপালন, কুটির শিল্প, সমবায়, স্বাস্থ্য, গণশিক্ষা প্রভৃতি কর্মসূচি গ্রহণ করেন।
ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো খ্রিস্টাব্দে Lord Wellesley Fort William College প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য ছিল ইংল্যান্ড থেকে আগত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের ভারতীয় ভাষা, রীতিনীতি ইত্যাদি সম্পর্কে অবহিত করা। মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? বিজ্ঞান চর্চার উন্নতি সাধনে মহেন্দ্রলাল সরকারের গুরুত্বপূর্ণ অবদান ছিল, তাই তাকে ভারতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয়। তিনি আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন Indian Association for the Cultivation of Science. বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? বাংলার ছাপাখানার বিকাশের ফলে সাহিত্য, শিক্ষা এবং সংস্কৃতির প্রসার ঘটেছে। ছাপার অক্ষরে বিভিন্ন ধর্মগ্রন্থের ব্যাখ্যা, সংবাদপত্রের প্রতিবেদন মানব মনের কুসংস্কার দূর করেছে। ছাপাখানা বাংলার সাংস্কৃতিক জীবনে এনেছে কথিত নবজাগরণ। ধন্যবাদ।